কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আসলাম।
জি জি না ভুল নেই, একটু বৃষ্টি বৃষ্টির কারণে আর বিভিন্ন ইয়ের কারণে দেশে একটু এই সরকার চেঞ্জ হলো, এই জন্য মূলত আসলে এই কিছুদিন করিনি।
হ্যাঁ, ভুলে গেছেন মনে হয় নাকি?
এখন আশা করি ইনশাল্লাহ শুরু হয়ে যাবে, এখন কন্টিনিউ পাবেন।
ইনশাআল্লাহ কন্টিনিউ পাবো না।
জি
এখন সংগ্রহগুলো কেমন?
আশা করি ইনশাল্লাহ ভালো, কাস্টমার দেখে পানা বন্ধ হবেন।
ভালো না? কতগুলো গরু আছে এই মুহূর্তে?
এখনো গরু আছে অনেক, কিন্তু অ্যাকচুয়ালি আমি লাইভ বেশি লং করবো না, আর ভিডিও বেশি লং করবো না দেখে এই কিছু রিসেন্টলি মানে এখন দেখাবো, আর কিছু গাভি ভিতরে আছে ওগুলো দেখাবো।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি। আসলে মানুষ গাভীগুলো দেখতে চায়।
জি জি
আমরা যে শুরুতে গাভীটা দেখতে খুব চমৎকার গাভী এবং ডাবল বডির গাভী আমার কাছে মনে হচ্ছে, বিশাল হাইট, লম্বা।
জি জি
একটু এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
শুনেন, এই গাভিটি অনেক ভালো একটা গাভি, original hundred percent pure Friesian একটা গাভি। গাভিটি ফার্স্ট একটা সময় আমার কাছ থেকে নিয়েছিল, ওরা ওনারা দুধ পাইছিল ছাব্বিশ থেকে সাতাশ লিটার। গাভিটা এখন আর কি ওই লোকটা একটু শুকিয়ে ফেলছে। গাভিটা অনেক অনেক ভালো মানের একটি গাভি, এখনো মনে হয় আপনার এই এই বিশ লিটার দুধ আছে।
আচ্ছা, এই যে আমরা কথায় কথায় বলি যে ভালো, তারপরে বলি যে ফ্রিজিয়ান, আর ফ্রিজিয়ান জাতের মধ্যে আবার বিভিন্ন ধরন আছে, যে অরিজিনাল ফ্রিজিয়ান বা এই কথাগুলো প্রতিনিয়ত শুনে থাকি বা বলে থাকি।
হুম
আসলে ভালো এবং অরিজিনাল ফ্রিজিয়ান বলতে কি বোঝান আপনারা?
শুনেন, ভালো একটি ফ্রিজিয়ানের একটা লক্ষণ আছে।
হুম
এই গাভিটার যেমন আপনার এই মাথাটা ছোট, গলাটা কিন্তু চিকন দেখেন, আর এই যে এই এই দুইটা হাড় দেখেন কত চ্যাপটা, আর এই দেখেন চ্যাপটা দেখছেন গাভিটা কিন্তু দেখছেন কত বিগ সাইজের হাড় দেখছেন, অনেক ডিস্টেন্স দেখছেন।
হুম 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 হ্যাঁ হুম হুম হুম
ওর ওর কিন্তু এই যে হাড় হয়েছে কিন্তু আবার কিন্তু এখানে মাংস নাই, বুঝছেন।
হুম হুম
আর দেখেন পা গুলো দেখেন কি চিকন সুন্দর পা, পা কোনো ই নাই আপনার।
সুন্দর। হুম
আর যদি আইবি দেখেন তো চারটা বান দেখেন ফ্রেশ
হুম
দেখছেন, আর আইবি দেখেন। আর এই জায়গায় গ্যাপটা দেখেন, একটা গাভীর মেন তার এখানে গ্যাপ থাকতে হইব, দুধের গাভী এখানে এই গ্যাপটা বড় থাকতে হবে।
আচ্ছা, হুম মানে অরিজিনালি দুধের গাভী যেগুলো সেগুলো এরকম গ্যাপ বড় থাকে।
জি জি
আচ্ছা, আমরা ওলান নিয়ে যেহেতু কথা বলি, যে ওলান অনেক সময় বড় হলে আর দুধ বেশি হবে, এমন কোনো গ্যারান্টি আছে?
জি না, উলান বড় হলেও গ্যারান্টি আছে, আবার ছোট হলেও গ্যারান্টি আছে।
হ্যাঁ,
একটা উলান এক এক রকম হয়, আর উলান বড় হলে দুধ দেয় না, আবার উলান ছোট হলে দুধ দেয় না, জাত আছে।
আচ্ছা,
কিছু করে উলান ছোট হলে দুধ দেয়, আবার সব ছোট হয় না, আবার কিছু বড় হলে দুধ দেয় না, আবার বড় হলে দুধ দেয়।
জাত আছে। হ্যাঁ, আচ্ছা
জাত আছে, জাতে পড়তে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে জাত মান, এই বিষয়টা আসলে কিভাবে নির্ণয় করব বা একজন
হুম একটা ভালো মানের গরু দেখলেই তার বোঝা যাবে, সামনের অংশটা চিকন, পাশে পিছনের অংশটা একটু বড়, নেসটাও চিকন থাকবে, বানের ডিস্টেন্স থাকবে, দূরত্ব, দুধের মিল্কিং আইবি থাকবে।
হুম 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 হুম
হ্যাঁ, এই এই আরো অনেক কিছু আছে আদার্স মিলিয়ে।
যেমন এই যে আমরা দুধের যে